মাঝখানটা সবজির থালি ছিল, ওই জন্য আমরা বানালাম। এগুলো এখন আমি ফ্রাই করব। বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ এগুলো সিদ্ধ করা তো, ওই জন্য অল্প ভেজেই তুলব। পাতাকপির ঘন্ট করছি, নাবড়া দেওয়া পিঠা বানাবো, মানে সবজি দেওয়া পিঠা। আর এদিকে দুধ নিয়ে এসেছি, দুধ গরম হয়ে গেছে। গুড় নেই বলে দুধ দেওয়া পিঠা আজকে বানাবো না, কালকে দেখি, কালকে গুড় নিয়ে আসবে। গুড় নিয়ে ওয়াকিং করে এসে ওকে গুড় আনতে পাঠিয়ে দিয়েছি, ও গেট থেকে ঘুরে চলে আসলো, গুড় আর নিয়ে আসলো না। বললাম বাজারে যাও, বাজারে গিয়ে গুড় নিয়ে চলে আসো। ও গেটের ওখানে দেখলো নাই, অমনি চলে আসছে। তো আমি ভাবছি তাহলে নাবড়া দেওয়া কয়েকটা পিঠা বানিয়ে নিই। এই যে এতগুলো চাউলের গুঁড়ো করেছে, ও পুরোটা দিব না, অল্প দিব। আর ওখানে হয়ে গেছে, কালার আসবে, কালার।
তো ওটা আবার কি দিলা?
জলটা এখানে লবণ হলদি দিয়ে দিয়েছি, কারণ রং হবে একটু ইয়েলো ইয়েলো কালার, তখন ভালো লাগবে, নাহলে এমনিতেই সাদা হলে খাওয়ার রুচি দিবে না। জলটা গরম হয়ে গেছে, আর একটু গরম হয়ে যাক তখন দিয়ে দিব। আমরা এখন পিঠে বানাচ্ছি, ভাজা করবো। খেতে বেশি। আরও মেসেজ করছে, please send me the photo. দেখো এরকম বাটির মতন বানিয়ে এর ভিতরে সবজি দিতে হবে। বানাতে অনেক টাইম, খেতে বেশিক্ষণ না। এগুলো আমরা বানাই না, আমি কোহিমাতে খুব বানাতাম, এবারে বানাচ্ছি আর বানাবো না। আরেকদিন দুধ পিঠা বানিয়ে দিব, শেষ। কালকে গুড় নিয়ে আসতে হবে।
এখন কয়েছি आप लोग तो आया গাড়ি খরিদনে के लिए।
কে
হ্যাঁ, এখন পস্তাছি যে আমি মানুষের ঘরখানিতে আমি গাড়ি দিয়ে ফেলেছি,
কে বলছে? পয়সা অ্যাভেলেবেল আছে, আর কি হবে।
ওটাই হচ্ছে কথা। ওই ঘরখানিতে ফাঁসে গেছে বারো লাখ টাকা। কিপটা লোকের এরকমই হয়, বেশি হিসাবি লোকের।
ফৌজিবাবুর সঙ্গে এটাই পৌষ পার্বণ লাস্ট। দেখো আর এগুলো দিন পাওয়া যাবে কি যাবে না বলা যায় না, তো ওই জন্য ভাবছি বানিয়ে খাইয়ে দিই, খেতে চায় না তবুও বলছি। তো দেখো এতগুলো বানানো কমপ্লিট, তাড়াতাড়ি বানিয়ে নিই। দেখো পিঠে রেডি, মাঝখানটা সবজির থালি ছিল ওই জন্য।
কম্বল के ऊपर बैठो, ऐसा मत रहो मेरा सामने।
দেখো এখন ফ্রাই করব। কে কে পৌষ পার্বণের পিঠে খাবেন চলে আসেন। দেখো এগুলোর ভিতরে দেওয়া আছে পাতাকপি সবজি, তো এগুলো পিঠে আমি দুজনে আমরা বানালাম, এগুলো এখন আমি ফ্রাই করব। তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেলে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিব একটা একটা করে ছেড়ে। পিঠা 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 রে। তেলটা বেশি করে গরম হয়ে গেছে। পৌষ পার্বণে পিঠে খাওয়ার দিন একটা স্পেশালি দিন, তাই না বলো? আমাদের বাঙালি কালচার এটা, বাঙালি বাঙালিদের পিঠে হবে, পুলি হবে। বাড়িতে ফোন করলাম, আমাদের বাড়িতে পিঠে হচ্ছে না, মানে খাওয়ার লোক নাই। আমরা যখন আগে ছিলাম তখন মা বানাতো, এখন লোক সংখ্যা কমে গেছে ধীরে ধীরে, এখন আপন হয়ে গেছে পর, পর হয়ে গেছে আপন, এরকমই একটা ব্যাপার। এগুলো না পিঠে ভাজার সময় লক্ষ্য রাখতে হবে, তে মানে পিঠেগুলো হয়ে গেল, নামিয়ে নিব এখন। দেখো এখানে কটা ভেজে নিয়েছি, বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ এগুলো সিদ্ধ করা তো, ওই জন্য অল্প ভেজেই তুলে নেব। বেশি ভাজলে আবার মুড়মুড়ে হয়ে যাবে।
এতটা রয়ে গেছে, চলো পুরোটাই ভেজে নিই। চলো খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে। ওয়াও, কালো জিরে জোয়ান দিয়েছি, হজম হয়ে যাবে।
আটা পাতলা আটা আছে,
তখনই বললাম দাও, এখন হয়ে যেত
আটা ছাকা আছে, যাও আটা ছাকা।
না। তো ভাজা কমপ্লিট, পাশের ঘরে দিয়ে দিলাম। তো এইটুকু হলো, অনেকক্ষণ ধরে খাটনি করে এইটুকুই বেরোলো আর কি পিঠা, মানে খাটনিটা বেশি।
আমাদের দেখো সবজিওয়ালা পিঠাগুলো কেমন হয়েছে সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। কালকে আমি সবজি কালকে আমি রাত্রেবেলা ওই সবজি দেওয়া পিঠে কয়েকটা করেছিলাম, আর দুধ পিঠে করতে চাইছিলাম কিন্তু গুড় ছিল না বলে, আর ওকে বাজার পাঠিয়েছি, বাজার যায়নি, গেটের ওখান থেকে ঘুরে এসেছিলো, আর গুড় আনেনি, ওই জন্য গুড় পিঠে বানাইনি। তো কালকে আবার গুড় পিঠে বানাবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠান্ডার দিনে একটু পিঠে পুলি খাওয়া ভালোই লাগে, তাই না বলো? তো আমি এগুলো বানাচ্ছি, মানে চালের গুঁড়োগুলো আছে, আজকে গুড় নিয়ে আসতে হবে তারপরে। তো বাই বাই।